নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি কীভাবে সহজে রান্না করা যায়। এখানে আমি নিয়ে নিয়েছি এক পাউন্ড মতো চিংড়ি মাছ, আর এর মধ্যে আমি সব কিছু দিয়ে মাখিয়ে রাখবো। কি কি নিচ্ছি এর মধ্যে? জিরে গুঁড়ো দু চামচ, লঙ্কার গুঁড়ো দু চামচ, হলুদ গুঁড়ো দু চামচ, লবণ স্বাদ মতো, আর ধনে গুঁড়ো দেড় চামচ মতো। এর মধ্যে দেব আদা পেস্ট, আর সব শেষে দেব মাস্টার্ড অয়েল। মাস্টার্ড অয়েল দিয়েছি দু চামচ মতো। এই সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আসল রান্নাটা কিন্তু এই মাখানোর মধ্যেই। যত ভালো মাখানো হবে তত ভালো রান্না হবে। আর এটা আমি মেখে রেখেছি চার পাঁচ ঘন্টা আগে। রান্নার হাফটা কিন্তু এখানেই রান্না হয়ে যায়। যাই হোক, এরপরে আমি একটা প্যানে সাদা তেল দিয়ে দিচ্ছি, চার পাঁচ চামচ তেল, সাদা তেল ইউজ করছি। আর এর মধ্যে নিয়ে নিচ্ছি গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। এবার আমি এর মধ্যে সেই মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার যেটা কাজ, মাঝে মাঝে ঢাকনা খুলে কিন্তু আমি নেড়ে দেবো। আমার রান্নার হাফটা আমি করেই রেখেছি মাখিয়ে রেখে। এবার মাঝে মাঝে খুলবো আর নেড়ে দেবো। রান্নাটা করতে একটু টাইম লাগবে, আধ ঘন্টা মতো। যেহেতু এটা চিংড়ি মাছের মালাইকারি, এখানে আমি লাস্টে নারকেলের দুধ দেব। আমি প্যাকেটের নারকেলের পাউডার গরম জলে গুলে নিচ্ছি, হালকা গরম জলে। আমি চার চামচ মতো কোকোনাট মিল্ক নিলাম, যেটা পাউডার। এটা আমি বানিয়ে রাখলাম। এই লাস্টের দিকে আমি দিয়ে দেবো। এই যে মাছটা বেশ একটু কষা হয়ে গেছে, তেলটা হালকা ছেলে ছেড়ে দিলেই আমি এর মধ্যে নারকেলের দুধটা দিয়ে দেবো। আমার কিন্তু রান্নার আর কিচ্ছু করার নেই, শুধু দেবো আর মাঝে মাঝে খুলে নেড়ে দেবো। এবার নারকেলের দুধটা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে ঢেকে রান্না করব। আর একটা কথা, রান্না করতে কিন্তু বেশি আঁচে করা যাবে না। বেশি আঁচে করলে রান্না কখনো ভালো হয় না, এটা আমার কাছে মনে হয়। যাক, আমি মাঝে মাঝে ঢাকনা খুলছি আর নেড়ে নেড়ে দিচ্ছি। রান্না করতে মোটামুটি আধ ঘন্টা মতো লাগলো, অলমোস্ট হয়ে এসেছে। তেল ছেড়ে দিলেই আমার রান্না কমপ্লিট। এবার আমি যেহেতু এটা হিটারে রান্না করি, সেই জন্য একটু মিডিয়ামের থেকে কমেই রাখি। এর মধ্যে একটু চিনি দিয়ে দিতে হবে একটু স্বাদ বাড়ানোর জন্য। ব্যাস, এরপর আমার রান্না কমপ্লিট। আপনারাও করে দেখতে পারেন, খুব অল্প মশলায় কেমন করে ভালো লাগে খেতে, অতি অবশ্যই জানাবেন। বাই, ভালো থাকবেন।